প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সম্পূর্ণ কিছুই জানতে পারবেন। ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিসি অফিসে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের। তো ভিউয়ার্স দেখতে পারছেন এখানে জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, তো এই কথাগুলো আমরা পরে দেখবো, আগে আমরা দেখি পদসংখ্যা এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা এবং পদের নাম। পদের নাম, বেতন স্কেল দেখতে পারছেন এখানে। অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক সাধারণ প্রশাসন ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ সর্বোচ্চ বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বত্রিশ বছর। জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় বিধিমালা দুই হাজার বিশ মোতাবেক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রার গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে, স্পিড শিট প্রেজেন্টেশনের দক্ষতা, তফসিলি দুই ও তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন কপিস্ট সাধারণ প্রশাসন, এটা হচ্ছে পদের সংখ্যা চারটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর। জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় বিধিমালা দুই হাজার বিশ মোতাবেক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রা অক্ষরকে গতি সর্বনিম্ন গতি বিশ থাকতে হবে এবং স্প্রেডশিট প্রেজেন্টেশন দক্ষতা থাকতে হবে এবং তফসিলি দুই ও তিন অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তারপর ব্রাঞ্চ সহকারী সাধারণ প্রশাসন ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর। জেলা প্রশাসকের নির্বাহী অফিসারের কার্যালয় বিধিমালা দুই হাজার বিশ মোতাবেক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি সর্বনিম্ন গতি বিশ শব্দ থাকতে হবে, স্প্রেডশিট প্রেজেন্টেশন দক্ষতা থাকতে হবে, তফসিলি দুই ও তিন অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। লাইব্রেরি সহকারী সাধারণ প্রশাসন পদসংখ্যা একটি, আঠারো থেকে বত্রিশ বছর। জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় বিধিমালা দুই হাজার বিশ মোতাবেক কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম বাংলা ইংরেজি উভয় প্রকার কম্পিউটারের গতি সর্বনিম্ন গতি বিশ শব্দ, স্প্রেডশিট প্রেজেন্টেশন দক্ষতা থাকতে হবে। তারপর ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী রাজস্ব প্রশাসন, এটা নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর। ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, বাংলা ইংরেজি উভয় পরীক্ষার মুদ্রাক্ষরিকের গতি সর্বনিম্ন গতি বিশ শব্দ থাকতে হবে। তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রাজস্ব প্রশাসন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা, পদের সংখ্যা ছয়টি, আঠারো থেকে বত্রিশ বছর। ভূমি ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলা ইংরেজি উভয় প্রকার কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন ফর্মটি দেখতে পাচ্ছেন W W dot Gopalganj dot gov dot BD, জেলা প্রশাসকের কার্যালয়, গোপালগঞ্জের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে বয়স সীমা আঠারো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে তো এখানে দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেখতে পাচ্ছেন D C Gopalganj dot Teletalk dot com video ওয়েবসাইটে প্রবেশ করে আর কি পরিবর্তিত নির্ধারিত ফর্মে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ দেখতে পাচ্ছেন আঠারো তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা শুরু, আর আবেদনের শেষ তারিখ দশ চার দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে আবেদন শেষ হয়ে যাবে। আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি আর কি একশো কেবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর ষাট কেবি অবশ্যই আপনাদেরকে আপলোড করতে হবে। আর অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা প্রদান করতে হবে। আর অবশ্যই আবেদনপত্রটি সাবমিট করার পর দেখবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে টাকাটি প্রদান করবেন, আর যদি ভুল হয়ে থাকে তাহলে আপনি পুনরায় আবেদন করে টাকা প্রদান করবেন, কারণ ভুল হয়ে গেলে টাকা প্রদান করা হলে পরবর্তীতে আপনি সংশোধন করার কোনো উপায় থাকবে না। তো সেজন্য আপনারা আবেদন ফি জমা দেওয়ার আগে দেখে নেবেন সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। তো যদি ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে দেখতে পারছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, দুইটি এস এম এস এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর অনলাইন আবেদনপত্র দেখতে পাচ্ছেন এখানে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এখানে দেওয়া রয়েছে। তো এই ধাপ অনুসরণ করে আপনারা টাকাটি জমা দিয়ে দেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারছেন। আর এখানে যেহেতু গোপালগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন, অর্থাৎ দেখে আর কি আবেদনটা করবেন, অর্থাৎ এগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আপনি যেহেতু গোপালগঞ্জ জেলার প্রার্থী তাহলে আপনাকে অবশ্যই এগুলো জেনে বুঝে আবেদন করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।